ডিবিসি নিউজের সাজু ভাই তথ্য সংগ্রহ করতে গেলে সেখানে দুই পক্ষের মধ্যে হাতাহাতি দেখে এবং সেই ভিডিও চিত্র ধারণ করার সময় সন্ত্রাসী কায়দায় সাজু ভাইয়ের উপর হামলা করা হয়। এমনকি শুধু হামলাই না, তার মোবাইল এবং ক্যামেরা কেড়ে নেওয়া হয়।
একজন সাব রেজিস্ট্রারের সামনে একজন পেশাগত সাংবাদিককে কিভাবে হামলা করা হয়, কিভাবে মারপিট করা হয়। আগামী কালের মধ্যে যদি এজাহারভুক্ত সকল আসামিকে গ্রেপ্তার না করা হয়, আগামীকাল সকালবেলা আমরা মহাদেবপুর রাজপথে কলম এবং ক্যামেরা নিয়ে বসে যাব। যতক্ষণ পর্যন্ত না সকল আসামিদেরকে গ্রেপ্তার করা না হয়েছে, আমরা রাজপথ ছেড়ে দিব না।
তথ্য সংগ্রহ করতে গেলে কুচক্রী মহল সন্ত্রাসীরা আমাদের উপর নিপীড়ন ভাবে নির্যাতন করে, হামলা করে, প্রশাসন সেখানে নীরব ভূমিকা পালন করে। আমরা প্রশাসনকে দায় নিয়ে বলতে চাই, সাংবাদিক মহলকে সুরক্ষা দিতে হবে।
পত্নীতলা উপজেলা নির্বাহী অফিসার সহ প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসবেন।
দলিল লেখক সমিতির যদি অনিয়ম দুর্নীতি না হয় তাহলে তারা কেন হামলা করলো? সাব রেজিস্ট্রার অফিস থেকে সমিতির কাছে সন্ধ্যার পরে যেই কয়টা দলিল যায় প্রত্যেকটা দলিলের লিস্ট পাঠানো হয়। সেই লিস্ট ধরে ধরে দলিল লেখক সমিতির কাছ থেকে সাব রেজিস্ট্রারকে টাকা দেওয়া হয়। ইতিমধ্যে এগুলো আমরা জেনে গেছি। আর এই তথ্যগুলো সংগ্রহ করতে যায় আজ আমাদের সহকর্মীকে আক্রমণ করতেছে, হামলা করতেছে।
আমরা এই মানববন্ধনের মাধ্যমে জানাতে চাই, দ্রুত সময়ের ভিতর এই সন্ত্রাসী, এই চাঁদাবাজ, এই দালাল চক্রকে গ্রেপ্তার করার জন্য।
কিছুদিন আগে সাংবাদিক বিভরঞ্জন সরকার বলেছিলেন, সত্য লিখে বাঁচা সহজ নয়। সত্যি তাই আমরা এই সত্যটাকে জনগণের মাঝে তুলে ধরতে যেয়ে বারবার লাঞ্ছিতর শিকার হই। আমাদের সাংবাদিক ভাইরা প্রতিদিনই প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হচ্ছে, লাঞ্ছিতর শিকার হচ্ছে, এমনকি খুন হচ্ছে। তাই আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।
দলিল লেখক সমিতির যারা জড়িত তাদের অতি বিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ মহাদেবপুর থানার ওসির কাছে আমরা দাবি করব।
আমরা সাংবাদিক মহল জানাই দিতে চাই, আমরা সত্যকে উন্মোচন করতে চাই, সত্যকে তুলে ধরতে চাই, জাতিকে আমরা এগিয়ে দিতে চাই এই আমাদের সংবাদ কলমের মাধ্যমে।
মামলার পর আসামি ধরে ছেড়ে দেওয়া, কোথায় বসবাস করি আমরা? সাংবাদিকদের নিরাপত্তা কোথায়? আমরা চাই, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দ্রুত সময়ের ভিতরে সাংবাদিকের উপর যে হামলা হয়েছে সেই হামলাকারীদের বিচারের আওতায় আনা হোক।
আমরা মুক্তভাবে লিখতে চাই, স্বাধীনভাবে লিখতে চাই। বারবার সাংবাদিকদের হয়রানি, নির্যাতন আর মেনে নেওয়া হবে না। তাই এই মানববন্ধন থেকে মাননীয় তথ্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, সাংবাদিকদের নিরাপত্তায় সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন করা হোক।